ARV ভ্যাকসিন অমিল গ্রামের হাসপাতালে, জেলা হাসপাতালে ভিড় উপচে পড়ছে। কুকুরে কামড়ানোর সেই ভ্যাকসিন অমিল হওয়ায় হয়রানি বাড়ছে। বছরে প্রায় 60,000 মানুষকে দেওয়া হয় কুকুর, বানর, বিড়াল ও শেয়ালে কামড়ানো ভ্যাকসিন। কিন্তু গত 10 দিন ধরে জেলার হাসপাতালগুলোতে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না। বাইরে থেকে কিনে জেলা হাসপাতালে পরিস্থিতি কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করলেও গ্রামীণ হাসপাতালগুলোতে একেবারেই দেওয়া সম্ভব হচ্ছে না ভ্যাকসিন। ফলে কুকুর বিড়াল কামড়ালে তাদের জেলা হাসপাতালে এসেই ভ্যাকসিন নিতে হচ্ছে। এমনকি নৈহাটি, হালিশহর, ভাটপাড়া সহ পার্শ্ববর্তী জেলার মানুষ হুগলি ইমামবাড়া জেলা হাসপাতালে এসে ভ্যাকসিন নিচ্ছেন। যদিও মাঝে একদিন জেলা হাসপাতালে ভ্যাকসিন না পেয়ে ফিরতে হয়েছে অনেককে। চুঁচুড়া জেলা হাসপাতালে ভ্যাকসিন নিতে আসা সুখী রায়, সবিতা চক্রবর্তীরা বলেন, কুকুরে কামড়েছিল, মগরা হাসপাতালে গিয়েছিলাম, সেখানে প্রথম ডোজ দিয়েছিল। তারপর দ্বিতীয় ডোজ 6 তারিখে নিতে মগরা হাসপাতালে গেলে সেখান থেকে বলে দেয় জেলা হাসপাতালে গিয়ে ভ্যাকসিন নিতে। হাসপাতালে ভ্যাকসিন নেই, তাই বাধ্য হয়ে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে এসে ভ্যাকসিন নিচ্ছি। এখানেও অনেক ভিড়, কাছাকাছি মগরা বা পোলবা হাসপাতালে পেলে সুবিধা হতো। হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিক জানান, গত 10 দিন ধরে ARV সমস্যা রয়েছে জেলায়।
এগুলো আছে, তাদেরকে একটা laboratory licence পেতে।
ভ্যাকসিন প্রস্তুতকারী কোম্পানিগুলোকে ল্যাবরেটরির ছাড়পত্র পেতে হয়, সেটা না পাওয়ায় দেরি হচ্ছে। তাই ব্লক হাসপাতালগুলোতে ভ্যাকসিন নেই। জেলার দুটি বড় হাসপাতাল চুঁচুড়া এবং শ্রীরামপুর ওয়ালসে পরিষেবা চালু রয়েছে, তুলনায় কম। আগামী সপ্তাহে বুধ বা বৃহস্পতিবার এর মধ্যেই ভ্যাকসিন চলে আসবে বলে আশা করা হচ্ছে। প্রথম ডোজ নেওয়ার পর দ্বিতীয় ডোজে দু একদিন দেরি হলেও অসুবিধা হয় না, তবে কুকুরে কামড়ালে 24 ঘন্টার মধ্যে ভ্যাকসিন নিলে ভালো।
এখানে এসেছেন, কোথা থেকে আসছেন আপনি?
আমাদের ওখানে ভৈরবপুর থেকে।
হ্যাঁ, ভৈরবপুর মানে কোন জায়গা থেকে আসছেন?
ভৈরবপুর। হ্যাঁ, কলকাতা।
হ্যাঁ, কেন এসছেন এখানে?
ভ্যাকসিনের জন্য।
ওখানে ভ্যাকসিন নেই?
ওখানে নেই।
কি বললো আপনি?
আমাকে বলে দিল যে চুচড়োয় যেতে।
কি হয়েছে?
বিড়ালে আঁচড়েছে।
তো ভ্যাকসিন পাননি?
না।
কবে কামড়েছে আপনাকে?
পরশু দিন।
আজকে কি পেয়েছেন?
না, এই তো এই পাবো, এই তো চলে খেতে চলে গেল।
কি নাম আপনার?
সুখী রায়।
মগরা থেকে এসেছি, এমনি কুকুরে কামড়েছে, ইঞ্জেকশন নিতে এসেছি ভ্যাকসিন।
আপনাকে বলতে হবে, মানে কখন কবে কামড়েছে?
ওটা হয়েছে আগের শনিবারে।
তারপর?
কামড়েছে, মগরাতে ইঞ্জেকশন নিয়েছিলাম, আবার 6 তারিখে ডেট দিয়েছে, মগরাতে আর নেই, দিয়ে বললো যে চুচড়োয় যেতে।
তাহলে অনেকগুলো দিন তো গ্যাপ হয়ে গেল নাকি?
না, একটা নেওয়া ছিল, একটা নেওয়া ছিল, 6 তারিখে আজকে ডেট ছিল, 6 তারিখে আর হলো না মগরায়, দিয়ে বললো চুচড়োয় যেতে, এই চুচড়োয়।
কাজ বন্ধ করে তো আপনাকে আসতে হচ্ছে অনেক দূরে।
হ্যাঁ, অনেক দূর থেকে।
কাছাকাছি হলে ভালো।
ভালো হতো তো কাছাকাছি। মগরা পোলবা আমাদের পেলাম না, পোলবাতে তো প্রথম গেছিলাম শনি রবিবার করে, শনিবারে গেলাম, শনিবারে গেছিলাম, দিয়ে বললো যে ডেট দিল, যেরকম ফোন নাম্বার নিল, যে ফোন নাম্বার নেওয়ার পর দিয়ে বললো যে আবার গেলাম সোমবার দিনকে, দিয়ে বললো এখন কবে ইঞ্জেকশন আসবে তা আমরা জানি না। আমি বললাম যে তাহলে যদি না ইঞ্জেকশনটা নেওয়া হয় ক্ষতি হবে কি? বলছে হ্যাঁ ক্ষতি তো হবেই, তাহলে আপনারা দেখুন অন্য জায়গায়। দিয়ে তখনই রেফার করে দিয়েছিল চুঁচুড়ায়, দিয়ে চুঁচুড়ায় না গিয়ে আমি মগরা গেছিলাম, দিয়ে মগরাতে মঙ্গলবার দিন ইঞ্জেকশনটা হলো, যে 6 তারিখে আবার ডেট দিল, দিয়ে আজকে গেছিলাম, দিয়ে বললো যে আজকেও নেই, ভ্যাকসিন নেই, আপনি অন্য জায়গায় দেখিয়ে যান। আমি তাহলে যদি না নেওয়া হয় ক্ষতি হবে? বললো হ্যাঁ ক্ষতি হবে। দিয়ে ওই জন্য চুঁচুড়াতে আবার এলাম।
মানে কিনে নিয়েছেন না হাসপাতাল থেকে নিয়েছেন?
না হসপিটালে দিয়েছিল, হ্যাঁ ওটা মঙ্গলবারে হসপিটালে দিয়েছিল, দিয়ে 6 তারিখে আবার ডেট দিল, দিয়ে 6 তারিখে ইঞ্জেকশনটা পেলাম না, আবার 10 তারিখে একটা আছে, 29 তারিখে একটা আছে।
আচ্ছা, সেটা তারপর আজকে
দিয়ে আজকে 6 তারিখে, এই তো আজকে এখানে এসেছি, আজ এখানে এলাম।
আজকে পেয়েছেন? আপনার নাম?
সবিতা চক্রবর্তী।
অ্যাভেলেবেল নেই, সেই জন্য এখানে আসতে হলো, আর সেই কারণে তো হয়েছে।
কেন এসছেন এখানে?
ভ্যাকসিন নেওয়ার জন্য এসেছি।
কিসের ভ্যাকসিন নিতে?
এটা ক্যাটের। তো ওখানে অ্যাভেলেবেল ছিল না, বললেন যে আপনার যতটা পারবেন না এখান থেকে 2500 থেকে নিয়ে নিন, সেই জন্য এখানে আসে।
তো আপনাকে তো অনেকটা পথ আসতে হলো,
হ্যাঁ, আসতে হলো, দরকার আছে যেহেতু ভ্যাকসিনটা নেওয়াও দরকার। এবার হাসপাতালে যদি রেফার না থাকে অ্যাভেলেবেল, তো আমাদের তো এখানে বাধ্যতামূলক আসতেই হবে।
সময় তো নষ্ট হলো।
হ্যাঁ নিশ্চয়ই, সবার মানুষের সময়ের দাম আছে। আর কি করা যাবে।
মানে আপনি গেছিলেন ওখানে মগরায়?
হ্যাঁ, অনেকবার দিয়েছি, অনেকবার নিয়েওছি মগরা থেকে। তো অনেক সময় আমার ওখানে অ্যাভেলেবেল ছিল, তো এবারে যে নিতে গেছি তো হয়নি।
কবে কামড়েছিল আপনাকে?
এটা আপনার মানে আগের মাসে হয়েছে, আজকে লাস্ট ভ্যাকসিন আছে।
মানে আগে ভ্যাকসিন গুলো কোথায় নিয়েছিলেন?
এখানেই নি, আগের ভ্যাকসিন গুলো মগরায় পেয়েছি, এবারে পাইনি, সেই জন্য এখানে এলাম।
লাস্ট ভ্যাকসিনটা কবে তারিখ ছিল, কবে ডেট ছিল?
সেটা আজকে আমার আছে 6 তারিখ।
ওখানে গেছিলেন আজকে?
হ্যাঁ, আজকে যাইনি, একবার গিয়েছিলাম আগের মাসে, যেদিন হয়েছে সেদিনটা ওখানে থেকে টিটনেস পেয়েছি, তারপরে নেক্সট দিন গিয়েছিলাম তো পাইনি, আজকে গেছি আবার এদিকে এখানে এখানে সবাই অ্যাভেলেবেল আছে এখানে।
ওখান থেকে এখানে পাঠালো?
না, আমি নিজের ইচ্ছা এসেছি।
কি নাম আপনার?
আমার নাম এস টি সাহিল।
এখানে এসেছিলেন কেন?
হ্যাঁ,
এখানে এসেছেন কেন আপনি?
আমি ভ্যাকসিন নেওয়ার জন্য এসেছি।
কি হয়েছে?
কুকুরে আঁচড়ে দিয়েছিল।
হ্যাঁ, তো আপনি তো মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি আদিসপ্তগ্রামের কেষ্টপুর থেকে আসছি।
তো আপনার তো ওখানে তো কাছে পিঠে হাসপাতাল রয়েছে নাকি?
হ্যাঁ, মগরা।
হ্যাঁ, ওখানে যাননি?
হ্যাঁ, গিয়েছিলাম।
কি বললো?
তো ওখানে 30টা বেশি নিচ্ছে না ওনারা, মানে 30টা কমপ্লিট হয়ে গেলে ওরা ওখান থেকে রেফার করে দিচ্ছে এখানে, যে এখানে আমাদের আর হচ্ছে না, আপনারা চুঁচুড়া হাসপাতালে যোগাযোগ করুন। ওই কারণে এসেছি এখানে।
অনেকটাই খরচা করে তো আসতে হলো এখন,
হ্যাঁ, অনেকটা খরচা করে আসতে হয়েছে, সময় নষ্ট হয়েছে, মানে সারাদিনের একটা ক্লান্তি।
সময় তো নষ্ট হলো।
পরিশ্রমটা নষ্ট।
কবে ডেট ছিল আপনার?
আজকেই ডেট ছিল ওখানে, ওনারা ওখানে যেতে বলেছিল 9টার মধ্যে যেতে হবে। 9টার মধ্যেই গেছি, একটু 5-7 মিনিট একটু লেট হয়েছিল, কিন্তু ওরা কয়েকজনকে ফিরিয়ে দিয়েছে। আমি সব প্রায় 8 12 12 10 10 12 জন মানুষকে ফিরিয়ে দিয়েছি, কারণ ওখানে মানে পাওয়া যাচ্ছিল না আর কি ভ্যাকেন্সি, তার জন্য এখানে পাঠিয়েছি।
আচ্ছা, এখন আপনি ভ্যাকসিন পেয়েছেন?
পাইনি এখনো, লাইনে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
কৃষ্ণ অনন্ত দাস।
বলি যে বিগত আমাদের প্রায় অ্যাবাউট লাস্ট 10 দিন ধরে আমাদের এই ARV যেটা ভ্যাকসিন আমরা দিই, আমাদের দুটো ভ্যাকসিন ইমিউনোগ্লোবুলিন আছে, ARV আছে। ARVটা আমাদের একটু শর্টেজ হচ্ছে, যেহেতু যারা আমাদের যে কোম্পানিগুলো আছে তাদেরকে একটা ল্যাবরেটরি লাইসেন্স পেতে হয় আর কি, সার্টিফিকেট পেতে হয়। সেই সার্টিফিকেশনটা দেরি হচ্ছে বলে ওদের সাপ্লাই করতে দেরি হচ্ছে। ফলে ন্যাচারালি আমাদের এই কিছু কিছু জায়গায় ব্লক হসপিটালগুলোতে একটু কম পড়ে গেছে, অনেকে দিতে পারছি না। কিন্তু আমরা আমাদের মেইন যে দুটো জায়গা ওয়ালস হসপিটাল আর আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখানে সাপ্লাই রেখেছি। তা সত্ত্বেও যে চাপটা আমাদের অনেক সময় বেড়ে যাচ্ছে এবং পাশের ডিস্ট্রিক্ট থেকে লোকজন চলে আসছে নিতে। তো হোপফুলি আমরা সামনের বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে আমাদের এই ভ্যাকসিনগুলো চলে আসবে ARV, তাহলে আমাদের এই সমস্যাটা মিটবে। ডেফিনেটলি কিছু কিছু মানুষের হয়তো অসুবিধা হচ্ছে, তো আমি বলবো সবাইকে যে প্যানিক না করে আপনারা একটু ওয়েট করে যান। স্পেশালি যারা পরবর্তী ডোজগুলো যাদের ডিউ আছে সেটা এক দুদিন পিছিয়ে গেলে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু যাদের প্রাইমারি ডোজটা তারা আমাদের এই বড় হসপিটালে এলে পরে পেয়ে যাবেন, অসুবিধা হবে না কিছু।
ধরুন মানে ডগ বাইট যদি আজকে হয়, তাকে ইঞ্জেকশন কবে নিতে হবে বা?
আমরা আইডিয়ালি তো বলবো ডগ বাইটের তো ক্যাটাগরি আছে, ক্যাটাগরি 1 2 যেগুলো আছে আর কি, যদি নিতে হয় আমরা আইডিয়ালি সবসময় বলবো 24 ঘন্টার মধ্যে নেওয়াটাই শ্রেয়। এবং চিন্তার কিছু না, আমরা একই সাথে ইমিউনোগ্লোবুলিন দিচ্ছি, শুধু ইমিউনোগ্লোবুলিন নেবে এবং আমাদের ARVটাও নেবে, যাদের ক্যাটাগরি 2 বা 3 আছে তারা সেভাবে চলবে।
আর যাদের চালু হয়েছে তাদের তো নিতেই হবে।
হ্যাঁ, চালু হয়ে তারা তো অলরেডি একটা ডোজ দুটো ডোজ পেয়ে গেছে ধরুন, তা পরবর্তী ডোজগুলো তারা দুদিন তিন দিন কি 4 দিন 5 দিন দেরি হলে এটা অসুবিধা, কারণ এটা তো বুস্টিং এর জন্য কাজে লাগে, সে তাতে একটু গ্যাপ পড়লে অতটা সমস্যা হবে না। কিন্তু প্রাইমারি ডোজটা, ফার্স্ট ডোজটা আমি সবসময় চাইবো যে 24 ঘন্টা যদি নিতে পারে ভালো আর কি।
আমাদের জেলার মানে যদি বলা হয় যে কত লাগে, কত ডগ বাইটের মানে পেশেন্ট আসে আর কি এরকম?
এখন এই ডেটা আমার কাছে নেই, তবে আমাদের এই হুগলি কিন্তু one of the highest আমি বলবো যে ডগ বাইট, কারণ এখানে ডগ বাইট ছাড়া এখানে যেহেতু একটু রুরাল বেল্ট, এখানে হনুমানের কামড়টাও আছে, হনুমান আছে, বিড়াল আছে, দু এক ক্ষেত্রে শিয়ালও আছে।
হনুমান, বিড়াল।
তো আমাদের কোয়াইট হিউজ অ্যামাউন্ট, মানে আমরা প্রায় প্রথম 3 জনের মধ্যে আমরা পড়ি যাতে সবচেয়ে বেশি ARV যাতে কনজামশন করি আমরা। তো সেখানে আমাদের এক্সাক্ট ফিগারটা আমার কাছে নেই, আমি অ্যাকুরেট না হলে বলতে পারবো না, আমি পরে আপনাকে বলে দেবো না।
কত লাগে মাসে? অফিসে কতদিন ধরে বন্ধ রয়েছে?
এই তো বললাম লাস্ট 10 ডেজ কি 15 ডেজ হবে, এটা লাস্ট 10 ডেজই ধরুন।
স্যার, আগের
বন্ধ নেই, মানে কম, অনেকগুলো ইউনিটে হয়তো ফুরিয়ে গেছে, কিছু জায়গা অল্প আছে, তারা ওই প্রায়োরিটাইজ করে দিচ্ছে।
এটা গোটা জেলাটাই তো?
হ্যাঁ, গোটা জেলাতেই আছে, কম বেশি কোনো কোনো ব্লকে আছে, কিন্তু আমাদের এই ডিস্ট্রিক্ট হসপিটাল ওয়ালস বা এখানে পাওয়া যাচ্ছে।
আগের সপ্তাহে তো ডিস্ট্রিক্ট হাসপাতালও পাওয়া যাচ্ছিল না।
একদিন বোধহয় বন্ধ ছিল, আমরা আবার জোগাড় করে সঙ্গে সঙ্গে সাপ্লাই করে দিয়েছি।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।